নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ বছর বাদে দিল্লিতে বিজেপির সরকারের ক্ষমতায় প্রত্যাবর্তন নিয়ে সারা ভারতবর্ষ আলোচনায় মশগুল, বিশ্লেষণে বিশ্লেষকরা মশগুল। ঠিক সেই সময় দিল্লিতে ঘটছে দশ তারিখ একটা মস্ত বড় ইভেন্ট, যেটা বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত মানুষ তাকিয়ে আছে সেই রায়টার দিকে। সুপ্রিম কোর্টে শুনানি হবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যাদের চাকরি চলে গেছে, হাইকোর্টের রায়, তারপর স্টে অর্ডার আছে সুপ্রিম কোর্টে, সেইটা নিয়ে প্রধান বিচারপতি শুনানির দিন দশ তারিখ সোমবার। সেই উপলক্ষে কলকাতার প্রচুর আইনজীবীরা চলে যাচ্ছেন দিল্লি। দিল্লির আইনজীবীরা প্রস্তুত হচ্ছেন, যারা যাদের চাকরি চলে গেছে তাদের স্টে অর্ডার আছে, তাদের আইনজীবীরা থাকছেন, আর সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী থাকছেন, অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী থাকছেন, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী থাকছেন, বিকাশ ভবনের আইনজীবী থাকছেন, রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী থাকছেন, এবং যারা অযোগ্য টেন্টেড তাদের আইনজীবীরা থাকছেন। এবং সেখানেই শেষ পর্যন্ত শুনানি হবে। সেখানে রাজ্য সরকার, রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করবেন এবং এমন সম্ভাবনাও আছে সিবিআই এর আইনজীবীরাও সেখানে তাদের বক্তব্য পেশ করতে পারেন। সেগ্রিগেশন হবে কি হবে না, সেগ্রিগেশন করা যাবে কি যাবে না, কি রিপোর্ট দেবে স্কুল সার্ভিস কমিশন, সবাই বিশ্লেষণে ব্যস্ত, সবাই চিন্তায় ব্যস্ত। কিন্তু যে কথাটা আমরা প্রথম দিন থেকে বলেছি, আমি বিশ্বাস করেছি যে এই সমস্যার সমাধান একটা জায়গায় লুকিয়েছিল, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, এই তিনজনের আইনজীবী এবং তাদের সর্বোচ্চ স্তরে স্কুল সার্ভিস কমিশনের সভাপতি, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, বিকাশ ভবনের প্রিন্সিপাল সেক্রেটারি, এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি, তারা এমনকি ব্রাত্য বসু পর্যন্ত একটা সভায় উপস্থিত থাকা উচিত ছিল। এবং যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও ধর্মতলায় দিনের পর দিন দিন রাত জেগে বসে আছেন, সেই চাকরি চলে যাওয়া অথচ স্টে অর্ডারে বেঁচে থাকা সেই ছেলেমেয়েরা যারা যারা স্কুলের শিক্ষক হয়েছেন, পাঁচ ছ বছর ধরে শিক্ষকতা করেছেন, তাদের প্রতিনিধিরা এবং তাদের আইনজীবীরা সম্মিলিতভাবে বসে একটা কমন লাইন ঠিক করতে পারতেন, যেটা করেননি তারা। এখানে কিন্তু সলিউশনটা লুকিয়েছিল, আমি প্রথম দিন থেকে বলেছি। বারবার বিকাশ ভবনের দিকে তারা গেছেন, তারা শিক্ষা দপ্তরের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন, স্কুল সার্ভিস কমিশনের দিকে তারা কাছে বারবার পৌঁছেছেন, কিন্তু তারা আর দেখা করেননি। এই না দেখা করার মধ্যেই লুকিয়ে আছে রহস্য, সেটা হচ্ছে আলটিমেটলি ওই অযোগ্য যারা, টেন্টেড যারা, যারা যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি বাঁচানোটা টার্গেট স্কুল সার্ভিস কমিশন। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং যা তথ্য সংগ্রহ করেছি আমার তাতে বারবার সেটাই মনে হয়েছে যে এই সলিউশনের একটা মাত্র পথ ছিল। কেউ কেউ বলছেন যে সিবিআই সেগ্রিগেশনের যে লিস্ট দিয়েছে সেই সেগ্রিগেশনের লিস্টের ভিত্তিতেই তো বাদ দিয়ে দিলে হয়ে যেত না। সিবিআই তো কমপ্লিট সব কটা পার্ট নিয়ে ইনভেস্টিগেশন করেনি, একটা ওএমআর শিটের একটা পার্ট নিয়ে করেছে। যারা র্যাঙ্ক জাম্পিং করেছে, যাদের তালিকার বাইরে থেকে আছে, যাদের ইন্টারভিউ হয়নি, সেগুলো তো সিবিআইয়ের ইনভেস্টিগেশনের মধ্যে পড়েনি। তাহলে সেই পার্টটা আসছে কি করে? এর মধ্যে আসছে না, ফলত সেখানটা ফ্ল থেকে যাবে এবং সেখান থেকে আদালতে পুরো ব্যাপারটা বাতিল হয়ে যাওয়ার জায়গা আবার যাবে। ফলত আলটিমেটলি যেটা দরকার ছিল, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, ব্রাত্য বসু, এমনকি নবান্নের রিপ্রেজেন্টেটিভ, তাদের প্রত্যেকের আইনজীবী যারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন বা তাদের প্রতিনিধি, এবং যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে অথচ চাকরি হারা হিসেবে যারা অপেক্ষায় রয়েছে যে সুপ্রিম কোর্ট কী রায় দেয়, অথচ স্কুলের শিক্ষক এখনও স্টে অর্ডারে তারা এখনও বেঁচে আছেন, তাদের আইনজীবী এবং তাদের একটা অ্যাডিকুয়েট নাম্বার অফ রিপ্রেজেন্টেটিভ মিলে তারা দরকার হলে ম্যারাথন একদিন দুদিন তিন দিন একটা বৈঠক করতে পারতেন, করলেন না। এই স্পর্ধাটা তারা কোথা থেকে পাচ্ছেন? আমি বারবার এইটা ভেবেছি, আমি বারবার আমার বিভিন্ন প্রতিবেদনও বলেছি, স্পর্ধাটা কোথায় পাচ্ছেন? যোগ্যতার ভিত্তিতে ছেলে মেয়েগুলো যারা চাকরি পেয়েছেন, দিনের পর দিন চাকরি করেছেন, ব্যাংকের লোন নিয়ে বাড়ি করেছেন, বাবা মার ওষুধ কিনে দিয়েছেন, স্ত্রীপুত্র সংসার নিয়ে ঘর করেছেন, স্বামীকে নিয়ে ঘর করেছেন, আজকে দু বছর তিন বছর পাঁচ বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো নিয়ে ধর্মতলায় বসে রয়েছেন আর বেঙ্গল বিজনেস গ্লোবাল সামিটে দেখাচ্ছেন যে বাংলা এগোচ্ছে, শিক্ষায় বাংলা এগিয়ে। আমি বারবার এইটা নিয়ে প্রশ্ন করেছি। আমার একটা এক্সপেকটেশন ছিল দশ তারিখের আগে অন্তত স্কুল সার্ভিস কমিশন সে বৈঠকটা করবেন, করলেন না। আজকে রাত পোয়ালেই কালকে সুপ্রিম কোর্টে শুনানি, আজও করলেন না। কি দুর্ভাগ্য, কি লজ্জার বলুন তো। আমি ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তকে এই প্রশ্নটা ছুড়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশন কি চেষ্টা করলে এর বিহিতটা করতে পারতো না? একদমই কি অসম্ভব? সেগ্রিগেশনের লিস্ট যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কমপ্লিট তালিকা তো একমাত্র স্কুল সার্ভিস কমিশন করতো, যেখানে বসে আছেন ব্রাত্য বসুর ক্লোজেস্ট বন্ধু, যাকে একসঙ্গে কলেজে অধ্যাপনা করেছেন সিদ্ধার্থ মজুমদার বসে আছেন যেখানে, তারা কি চেষ্টা করলে পারত না? কি বলেছেন সুদীপ্ত দাশগুপ্ত, বাকিটা শুনুন তার মুখ থেকেই।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু।
বলছি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যাদের চাকরি কলকাতা হাইকোর্টের নির্দেশে চলে গিয়েছিল, তার মধ্যে যারা যোগ্য বলে নিজেরা ক্লেম করছেন তারা ধর্মতলার মোড়ে বেশ কিছুদিন ধরে আন্দোলনে রয়েছেন। আমি বারবার একটা কথা তাদের উদ্দেশ্যে বলছিলাম যে আপনাদের ডিমান্ড হওয়া উচিত যে স্কুল সার্ভিস কমিশনকে পরিষ্কারভাবে সেগ্রিগেশনের লিস্ট নিয়ে বসতে হবে যারা যোগ্য তাদের সঙ্গে, এবং সেই মিটিংয়ে মধ্যশিক্ষা পর্ষদ থাকবে এবং সেই মিটিংয়ে বিকাশ ভবন বা নবান্নের প্রতিনিধি থাকবেন, আইনজীবীরা থাকুন, কমন সেগ্রিগেশন লিস্ট সুপ্রিম কোর্টে জমা দেওয়া হোক। এই প্রশ্নটা আমি বারবার তুলেছিলাম, আমি দেখছিলাম প্রথমে অনেকে বুঝতে পারছিল না, কিন্তু এখন at the end of the day এখন তারা সেই কথাটাই বলছেন যে ফাইনালি সেগ্রিগেশনের লিস্ট করতে হবে একে স্কুল সার্ভিস কমিশনকে। সেই জায়গায় ব্যাপারটা গিয়ে পৌঁছলো। আপনি কিভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করবেন, কিভাবে দেখছেন বলবেন?
দেখুন, আপনি যেটা বলছেন সেই কথাটা আমরাও বারবার ডিভিশন বেঞ্চে বলেছি, হাইকোর্টের, সুপ্রিম কোর্টে বলেছি। ইনফ্যাক্ট ডিভিশন বেঞ্চে শুনানি চলাকালীন ডিভিশন বেঞ্চের যে দুজন বিচারপতি, তারাও বারবার এসএসসির কাছে, বোর্ডের কাছে এটাই জানতে চেয়েছে যে আপনাদের মতে কত এক্স্যাক্ট ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেই তালিকা দিন। সঠিকভাবে সেই তালিকা দিতে পারেনি। একবার বলছে যে এতগুলো এখনো অবধি আইডেন্টিফাই করা গেছে, ঠিক তার পনেরো দিন পরে আরেকটা এফিডেভিট দিয়ে বলছে আমরা আগের এফিডেভিট যেগুলো বলেছিলাম তার থেকে আরো কিছু আমরা পেয়েছি। এইরকম এতে পরিষ্কার হয়ে যায় যে এসএসসি বা বোর্ড কোনোভাবেই বা রাজ্য সরকার কোনোভাবেই কখনোই চায়নি যে কারা বেআইনি নিয়োগ পেয়েছে তাদের স্বচ্ছ তালিকা কোর্টে জমা দিতে। ইনফ্যাক্ট সুপ্রিম কোর্টও কিন্তু তারা সেটা জমা দেয়নি। তারা অ্যাটলিস্ট এটা যদি জমা দেয় যে অযোগ্য ছেড়ে দিন, এসএসসি কাদের মনে করছে যোগ্য তাদের নাম রোল নাম্বার দিয়ে কোর্টে জমা দিক, সেটাও জমা দেয়নি। এবং সেটা জমা দেয়নি বলেই ডিভিশন বেঞ্চও বলেছে এসএসসি যদি জমা না দেয়, তাতে যদি সেগ্রিগেশন পসিবল না হয়, আমার পুরো প্যানেল বাতিল করা ছাড়া আর কোনো উপায় নেই। এবং সেটাই সুপ্রিম কোর্টে আমরা বলেছি, যদি সেগ্রিগেশন করাটা না যায়, আর সেগ্রিগেশন করার দায়িত্ব হলো একমাত্র এসএসসি আর বোর্ড বা রাজ্য সরকারের, তারা যদি সেই তালিকা না দেয় যে কে যোগ্য কে অযোগ্য, তাহলে পুরো প্যানেল বাতিল হবে, এর বাইরে তো আর কিছু হতে পারে না। এবং আমিও আপনাকে একবার বলেছিলাম যে যারা বলছে চাকরি খেকো উকিল, আমি বলছি তারা বলছে কারণ তাদের মাথায় এটা ভুল বুঝিয়েছে কিছু লোকজন। তারা যদি ঠান্ডা মাথায় ভাবে তারাও এটা বুঝতে পারবে যে আজকে যদি এসএসসি বোর্ড একটা যোগ্যর তালিকা বা একটা অযোগ্যর তালিকা, স্বচ্ছ তালিকা কোর্টে জমা দেয়, তাহলে তো এর এই প্রশ্ন আসবে না। আর এই তালিকা তারা কখনোই জমা দেবে না, কারণ তারা চায় যারা অযোগ্য তারা যেন চাকরিতে বহাল থাকে।
মানে শেষ পর্যন্ত যারা যোগ্য রাস্তায় বসে আছেন তারা বুঝতে পারছেন যে এই তালিকাটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তাদের নিয়ে বসে করা উচিত ছিল, যেটাতে তারা অন্তত ক্লিয়ার হতে পারতেন যে তারা ঠিকঠাক দিচ্ছে কিনা। সেটা কিন্তু করলো না। একটু ভালো করে খেয়াল করেন দেখুন সুদীপ্তদা, বারবার তারা কিন্তু বিকাশ ভবনের উদ্দেশ্যে গেছেন, তাদের লাঠি মেরে কলার ধরে টেনে তুলে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে।
শুনুন, একটা সিম্পল জিনিস, এই ইস্যুটা তো একটা ছোটখাটো ইস্যু না। এক কিছু লোকের যদি এটা রাইট টু লাইফের বিষয়, আজকে যদি স্কুল সার্ভিস কমিশনের জন্য এত কিছু ঘটনা, রাজ্য সরকারের জন্য এত কিছু ঘটনা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তাদের সঙ্গে বসতো বা স্কুল সার্ভিস কমিশন যদি তাদের সঙ্গে বসতো, বসে বলতো যে তাদের, তাদেরও তো অনেক বক্তব্য থাকতে পারে, তাদের কাছেও তো অনেক ইনফরমেশন থাকতে পারে।
হুম।
সেই ইনফরমেশন মারফত একটা যোগ্য লিস্টও দিত যদি, যে আমরা মনে করছি এরা হলো যোগ্য, সমস্ত ক্রেডেনশিয়াল চেক করে, তাহলেও তো বোঝা যেত যে কারা যোগ্য। সেই বসছে নেই, মানে এসএসসি এদের সঙ্গে বসতে অনীহা কিসের, বা মুখ্যমন্ত্রী এদের সঙ্গে এত বসতে অনীহা কিসের? অনীহাটা তখন একটাই দাঁড়ায়, এসএসসি বা রাজ্য সরকার চায় না এই যোগ্যদের সঙ্গে বসতে, বসলে তো তালিকাটা বেরিয়ে আসলে অযোগ্যদের চাকরিটা চলে যাবে।
ঠিক।
একই কথা, তারা চায় যে অযোগ্যদের চাকরি বহাল থাকুক।
ঠিক, অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।